পরমদয়াল পরমপ্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাঙা রাতুল শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। তৎসঙ্গে পরমারাধ্যা জগজ্জননী বড়মার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আমার পূজনীয় অবিনদাদার চরণে জানাই প্রণাম। গুরু পরিবারের প্রতি প্রত্যেকের চরণে জানাই প্রণাম। এখানে উপস্থিত সকল ইষ্টপ্রাণ দাদা ও ইষ্টপ্রাণা মায়েদেরকে আমার আনন্দিত জয়গুরু। আমি আমার জীবনের কিছু কথা বলছি। ছোট্টবেলা থেকেই শুনেছি, দাদু ঠাকুমা মা বাবাদের মুখে শুনতাম যে মানুষকে সঠিক পথে নিয়ে যেতে পারে তার জন্য তার গুরু ধরা লাগে, দীক্ষা নিতে হয়। মানুষ জন্ম আমরা পেয়েছি, তার একটা কারণ অবশ্যই আছে, কোনো কিছু কারণ ছাড়া ঘটে না। আমরা সকলেই জানি যে 84 লক্ষ যোনি ভ্রমণ করার পর একজন মানুষ জন্ম হয়। তো আমরা মনুষ্য জন্ম পেয়েছি, নিশ্চয়ই তার কারণ থাকবে, কিছু উদ্দেশ্য নিয়ে আমাদেরকে আসতে হয়। তো সেই উদ্দেশ্য পূরণের জন্য পথ দেখান কিন্তু গুরু। আর ছোটবেলা থেকেই দেখেছি যে একটা দীক্ষার ব্যাপার, ছোট্টবেলা থেকেই দেখেছি। বাড়িতে দাদু ছিলেন মাহান্ত মানুষ, ছোটবেলা থেকেই দেখেছি নিরামিষ খাওয়া, ছোটবেলা থেকেই দেখেছি ধর্ম, শাস্ত্রপাঠ, কীর্তন গান ছোট্টবেলা থেকেই দেখেছি। সুতরাং এটাকে আর আলাদা করে চেনানোর কোনো প্রয়োজন হয়ে ওঠেনি যে আলাদা করে দীক্ষা কেন নিতে হয়, বোঝাতে হবে তবে দীক্ষা নিতে হয়, এরকম একটা কোনো জিনিস ছিল না। তো সহজেই হয়তো তার জন্য পূর্ব সুকৃতির ফলস্বরূপ পরমপিতাকে পেয়েছি। তবে দীক্ষা সবাই গ্রহণ করে কোনো না কোনো গুরুর কাছ থেকে। খুব পূর্ব সুকৃতির ফল থাকলেই তবেই কিন্তু সদ্গুরুকে জীবনে পাওয়া যায়। কারণ সদ্গুরুই হচ্ছেন মানে কি বলবো, জীবনকে পরিচালনার এক মানে একদম উত্তম পথপ্রদর্শক, যিনি আমাদের জীবনকে সুন্দর পথে চালিত করতে পারেন। আর বর্তমান সমাজ পরিস্থিতিতে দাঁড়িয়ে একজন মানুষকে সুস্থ সুন্দর জীবন বর্ধনার দিকে এগিয়ে যেতে গেলে লাগে সঠিক পথপ্রদর্শক, আর যিনি হচ্ছেন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, যাকে গ্রহণ না করলে জীবনের মানেটা কি বোঝা যায় না, ধর্ম কি জানা যায় না, জীবনের পরিভাষা কি সেটা তার কাছ থেকেই জানা হয়। তিনি প্রতিষ্ঠা করেছেন মানুষের জন্য সৎসঙ্গ। তিনি একজন অবতার হয়ে এসেছেন। আমরা যখন শুনেছি তার কথা, যখন আমরা জেনেছি যে মাতা মনমোহিনীর কলে তিনি এসেছেন, ছোট্ট বালক শিশু, যেমন শ্রীকৃষ্ণ এসেছিলেন কারাগারে, মায়ের জন্মের পর তাকে কারাগার থেকে যখন তার বাবা নন্দলাল রেখে আসছেন। তো আমরা তার কাহিনী শুনেছি, জেনেছি। ঠিক সেই রকমই পরম পিতা, পরম প্রেমময়, পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের জন্ম কাহিনীও যদি জেনে থাকেন তো জানবেন এক অপূর্ব দৃশ্য, অপূর্ব মানে আশ্চর্যজনক ঘটনা। কোনো সাধারণ মানুষ এইভাবে জন্মগ্রহণ করে না। মানুষ তো অনেকেই বলে যে তিনি আবার ঠাকুর নাকি, মানুষ আমরাই তাকে ঠাকুর সাজিয়েছি। কোনো কিছুর লজিক ছাড়া আমরা কিন্তু বিশ্বাস করি না, কিন্তু লজিকটা খুঁজতে গেলে তাকে জানতে হবে, তাকে বুঝতে হবে। আমরা আনখায় যদি কোনো কথা বলি সেটা তো আর সত্যি হয়ে যায় না। সুতরাং ঠাকুরকে আগে জানবো, বুঝবো, তবেই কিন্তু তার প্রতি আমার একটা টান আসবে, ভালোবাসা আসবে। আর টান ভালোবাসা না আসলে তার হয়ে উঠতে আমি কখনোই পারবো না। সুতরাং তাকে আমাকে ভালো করে জানতে হবে। আর তার জন্যই ঠিক তিনি প্রথম মন্ত্র দিয়ে গেছেন যজন, অর্থাৎ জানো, তাকে জানো, তাকে জানা লাগে। তাকে না জানলে কি করে তাকে ভালোবাসবো আমি? আর যখনই আমি তাকে জানতে পারবো তিনি কে, তিনি কি করে এলেন, তার জন্ম বৃত্তান্ত ছোট্টবেলা থেকে, শৈশবকাল থেকে, যৌবনকাল থেকে, সাংসারিক কাল থেকে, কর্মের সময় থেকে তিনি কিভাবে জীবনকে অতিবাহিত করে গেছেন। তিনি ছিলেন শুধু বাংলাদেশে পাবনা জেলার হিমায়তপুর গ্রামের একজন অবতার, যিনি আজকে ঝাড়খণ্ডের দেওঘরে এক বিশাল সৎসঙ্গ প্রতিষ্ঠা করে গেছেন। তো তার বৃত্তান্ত জানলেই তার এই যে যজন কথাটা সেটা সম্পন্ন হবে। আর সেইটা যখন আমরা জানবো তখনই তার প্রতি আমাদের একটা ভালোবাসা জাগবে, প্রেম জাগবে, তখনই মনে হবে আমরা তার পথে চলি, সুতরাং আমার যাজন হয়ে যাবে। তিনি বললেন ইষ্টভৃতি। আমরা ছোট্টবেলা থেকেই দেখেছি ঘরে যে ঘুম থেকে উঠেই আমরা প্রথমেই প্রণাম করি, ঠাকুর প্রণাম করি, কারণ আমরা জানি যে এই জগতের সৃষ্টি করেছেন তিনি। এই জগতে যখন আমরা এসেছেন সৃষ্টিকর্তা, জগতের সৃষ্টিকর্তাকে আমাদের প্রত্যেকেরই কৃতজ্ঞতা জানানো দরকার। কারণ আজকে আমি ঘুম থেকে যখন রাত্রে ঘুমাতে যাব, কোনো গ্যারেন্টি নেই যে কালকে সকালে সূর্য ওঠাটা আমি দেখবো কিনা। সুতরাং আমি যে কালকে একটা নতুন সকাল পাচ্ছি তার কৃপাতেই পাচ্ছি, আমার শ্বাসটা চলছে তার কৃপাতেই চলছে। সুতরাং তাকে যে আমি সকালবেলাতে যে নতুন একটা সকাল দেখছি তারই কৃপায়। সুতরাং আমি ছোট্টবেলা থেকে শিখেছি যে পরম পুরুষ যিনি তাকে প্রণাম করতে হয়। তো সেইভাবে যখন প্রণাম করতে হয়, ঠাকুর আমাদেরকে আজকের দিনে ব্যস্ততার জীবনে নিয়ে এলেন সহজভাবে ইষ্টভৃতি। আজকের মানুষের কারো সময় নেই, একটা ছোট্ট বাচ্চারও সময় নেই, কি করে সে তার ইষ্ট নেশায় মেতে উঠবে? সেই জন্য ঠাকুর সহজ পন্থা নিয়ে এলেন ইষ্টভৃতি, যেটাকে আপনি ঘুম থেকে উঠেই যেমন আপনার সারা দিনের রুটিনে খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছেদ, সাজগোজ একটা খরচ থাকে, তার জন্য তো, তার জন্য তিনি তো জগতের মালিক, তার জন্যই তো সবকিছু। তো তার জন্য আগে কিছু তুলে রাখা, সেটা আপনি ফল রাখতে পারেন, ফুল রাখতে পারেন, একটা কোনো মিষ্টান্ন রাখতে পারেন, তো তাকে তো পৌঁছাতে হবে। তাকে পৌঁছানোর জন্য তিনি সহজ পন্থা দিলেন যে 30 দিন সেটাকে রেখে 30 দিনের দিন ইষ্ট সকাশে পাঠানো লাগে। 29 দিনে ছুঁই না, 31 দিনে গ্রহণ করি না, তিনি বলেছেন। সুতরাং 30 দিনের দিনেই আমাকে কিন্তু ইষ্ট সকাশে পাঠাতে হবে। তাই সেই ফলটা 30 দিন নষ্ট হয়ে যাবে, চালটাতেও পোকা ধরে যাবে, আমরা কিন্তু সুরক্ষিত রাখতে পারবো না। তার অনুকল্পে আমরা কি করি? অর্ঘ্য রাখি। কোনো জিনিস টাকা ছাড়া হয় না, তাই আমরা তার অনুরূপে অর্ঘ্য তুলে রাখি, যেটাকে আমরা বলি ইষ্টভৃতি। ইষ্টের ভরণ পোষণের জন্য যা কিছু তাই হলো ইষ্টভৃতি। ইষ্টভৃতি করি আমার নিজ মঙ্গলের জন্য, কারণ টাকা দিয়েই আমি সুখ কিনতে পারি, টাকা দিয়েই আমি খাবার কিনতে পারি, টাকা দিয়েই আমার দিনের সবকিছু কিনতে পারি। তাহলে টাকা দিয়েই আমার রোগ জ্বালা ব্যাধি সবকিছুই তৈরি হয়, আবার টাকা দিয়েই সেটাকে শেষ করা যায়। তাই ঠাকুরকে টাকা দিয়েই আমার গ্রহ দোষ, আমার রোগ, আমার জ্বালা, আমার যন্ত্রণা, আমার দুঃখ সবকিছু সকালবেলায় উঠে তাকে নিবেদন করলাম। তাতে কি হলো? আমি একটা রক্ষা কবচ হাতে বেঁধে নিলাম। সারাদিন আমাকে তিনি রক্ষা করছেন, আর আমার কোনো কবচ লাগবে না। তার জন্য তিনি দিয়ে গেলেন ইষ্টভৃতি। দাদা বললেন ইষ্টভৃতি করলে কাটে মহাভীতি। জীবনে যতই ঝড় ঝঞ্ঝা আসুক সেখান থেকে পরিত্রাণ দেয় কিন্তু ইষ্টভৃতি। আমরা যারা করি তারা খুব ভালোভাবে এই প্রমাণ জানি বলেই আমরা ইষ্টভৃতি ইষ্টভৃতি করে চিৎকার করি। যারা এখনো করি না তাদের জন্য বলবো যে করুন, না করলে তো বোঝা যাবে না। কি করে বুঝবেন? আপনাকে যদি প্লেটে আমি সাজিয়ে রসগোল্লা দিই, আপনাকে বললে খান না, আপনি না খেয়ে বলতে পারবেন তার স্বাদটা কেমন? সুতরাং সেই স্বাদটাকে গ্রহণ করতে গেলে আমাকে সেটা করতে হবে। মিষ্টিটা যতক্ষণ না আমি মুখে ভরবো ততক্ষণ আমি স্বাদ পাবো না। ঠিক সেই রকম তার চরণে ইষ্টভৃতিটা অপ্রত্যাশিত অর্ঘ্য হিসাবে, শ্রদ্ধাঞ্জলি হিসেবে, সেই শ্রদ্ধাকে যতক্ষণ না তার শ্রীচরণে আমি আহুতি জানাবো ততক্ষণ আমি তার স্বাদ পাবো না। আর এই তিনটে যখন আমি করতে লাগবো তখন আমার জীবনের নতুন পরিভাষা খুঁজে পাবো। তখনই আমার মনে জাগবে যে স্বস্থয়নী জিনিসটা কি, সেটা আমাকে জানতে হবে। যেটা চতুর্থ স্টেপ ঠাকুর দিয়ে গেলেন। স্বস্থয়নী মানে শুধু নিরামিষ খাওয়া নয়, জীবনটাকে সুন্দর পথে চালিত করে নিয়ে যাওয়ার একটা খুব সুন্দর পরিপাট্য একটা মানে নীতি, যেটাকে পালন করলে আমরা সুস্থ থাকবো, শান্ত থাকবো, পরিবেশকে সুস্থ সুস্থ করে তুলতে পারবো। সেই বিধি তিনি দিয়ে গেলেন। স্বস্থয়নী মানে এই জীবনটাকে পবিত্র করে তুলতে হবে, এই দেহটাকে।
সেটাই হচ্ছে স্বস্ত্যয়নী। স্বস্ত্যয়নী মানে শুধু নিরামিষ খাওয়া নয়, তার মধ্যেও তিনি বিধি দিয়ে গেলেন। তারপরে তিনি বলছেন সদাচার। সদাচার প্রত্যেকটা মানুষেরই দরকার। কি রকম সদাচার? ঠাকুর বলছেন সদাচার তিন ধরনের হয়। সেটা হচ্ছে শারীরিক সদাচার, মানসিক সদাচার, আধ্যাত্মিক সদাচার। শারীরিক সদাচার, আমরা এঁঠো নোংরা এই জিনিসগুলো যদি মেনে চলি আমরাই রোগ থেকে দূরে থাকবো। ঠাকুর বলছেন একটি থালায় একের বেশি তিনজন মিলে খাওয়া উচিত না। একই থালায় আমরা সবাই মিলে খেতে বসে যাই, হাত না ধুয়েই খেতে বসে যাই, আমরা বাছ বিচার করি না। কোন এই জিনিসগুলোকে থেকে আমাদের রোগ জ্বালা দূরে থাকবে, তার জন্য শারীরিক সদাচার মেনটেন করা দরকার। মানসিক সদাচার কি রকম আমি দেখাচ্ছি। আজকের দিনে তো শো ফ্যাশন হয়ে গেছে, সব শো অফ স্ট্যাটাস। মানুষ দেখিয়েও ধর্ম করছে যে আমি একজন ধার্মিক। আমি কোনো মানুষকেই, কোনো ভক্তকেই উদ্দেশ্য করে কথাটা বলছি না, আমি বলছি যে আজকে সমাজের যেটা অবস্থা, যে একটা শো অফ স্ট্যাটাস, যা কিছু দেখা দেখিতে হচ্ছে। আমিও গলায় মালা নিলাম, কিন্তু খাচ্ছি বড় বড় মুরগির ঠ্যাং। কি বলছি না, আমি একজন ধার্মিক। এই ধর্ম ঠাকুর আমার বলছেন যে সাধু সেজো না, সাধু হও, সাধু হতে শেখো। সাধু সাজলে কিন্তু জীবনটা পবিত্র হবে না, সাধু হলে আমরা কিন্তু সেই পারে যেতে পারবো যে পারে যাওয়ার জন্য মনুষ্য জন্ম আমরা গ্রহণ করেছি। তো সদাচারের মধ্যে একজন মানুষ, এখন মানুষ কি করছে, লোক দেখানি ঠাকুর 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 সারাদিন করছি, ঠাকুর ভালোবাসি, ঠাকুরের প্রার্থনা করছি, ঠাকুরের নাম গান করছি, ঠাকুরের চকচকে করে ঠাকুরকে রেখেছি, কিন্তু সর্বদাই মনে চাইছি, আহ ওর মেয়ে দেখো, ওর মেয়ের খারাপ ঘরে বিয়ে হোক, ওর রোজগার নেই, ওর বেশি রোজগার, হিংসা, দিন রাত হিংসা আমার মনে, দিন রাত ওর প্রতি আমি হিংসা করছি, ওর খারাপ চাইছি, কিন্তু উপরে আমি ঠাকুরকে ডাকছি। ঠাকুর বলছে এটা মানসিক সদাচার। আমি কারো ভালো যদি চাইতে না পারবো, খারাপটাও কিন্তু চাইবো না। এই মানসিক সদাচারকে আমাকে আয়ত্ত করতে হবে। আমি তার ভালো হোক যদি বলতে না পারি, খারাপটা কেন চাইবো? আমাকে এই জিনিসটাকে, আর মানসিক সদাচার না এলে আধ্যাত্মিক সদাচারে আপনি প্রবেশ করতে কখনোই পারবেন না। কারণ মানুষকে ভালো না বাসলে ঈশ্বরকে ভালোবাসা যায় না। মানুষের মধ্যেই রয়েছে পরমাত্মা, আমরা হচ্ছি তারই অংশ, আত্মা। আত্মা বিন্দু বিন্দু আত্মা, এখানে যতগুলো আত্মা রয়েছে তারই সঙ্গে যুক্ত হবে পরমাত্মা। তিনি হচ্ছেন পরমাত্মা, আমরা হচ্ছি তারই সৃষ্টি। সুতরাং আমাদেরকে তার মতো হয়ে উঠতে হবে। সেই জন্য তিনি সহজ পাঁচটা পন্থা দিয়ে গেলেন, যজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নী সদাচার, যা পরিপালনে আমাদের জীবন সুন্দর হয়ে উঠবে। আমরা কিন্তু সেই লক্ষ্যে পৌঁছাতে পারবো যার জন্য আমরা মনুষ্য জন্ম পেয়েছি, যার কারণ আমাদের মনুষ্য জন্ম, সেটা হচ্ছে ঈশ্বর প্রাপ্তি।
ঈশ্বর প্রাপ্তি হচ্ছে একজন মনুষ্যের প্রধান প্রথম লক্ষ্য উদ্দেশ্য। তাই আমরা তার হয়ে যেন উঠতে পারি। এখনো যদি কেউ নাম না নিয়ে আছেন, তার নাম গ্রহণ করুন, তাকে জীবনে গ্রহণ করে তার পথের দিকে এগিয়ে চলুন। তিনি তো বলেইছেন নিজ মুখে, আমি নিশ্চয় করে বলছি, তোমার উন্নতি হবেই হবে। এখানে উপস্থিত যে মা আজকের এই সৎসঙ্গের আয়োজন করেছেন, পরমপিতা রাঙ্গা রাতুল শ্রীচরণে তার সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। উপস্থিত পরিবেশের পারিপার্শ্বিক প্রতিবেশী বিশ্বের সকলে পরমপিতা রাঙ্গা রাতুল শ্রীচরণে মঙ্গল প্রার্থনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। সকলকে জয় গুরু।